আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার। খবরের অন্তরালের খবর নিয়ে ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাস। আপনারা হয়তো ইতিমধ্যে এই খবরটি পেয়েছেন যে বাংলাদেশ থেকে, মানে বাংলাদেশের ঢাকার হাইকমিশন এবং অন্যান্য যে জায়গাতে যে সমস্ত ডেপুটি হাইকমিশন আছে, সেখানকার কর্মীদের পরিবার পরিজনকে ভারতে চলে আসার নির্দেশ দেওয়া হয়েছে। গতকাল অর্থাৎ 20শে জানুয়ারি 2026 তারিখে রাত প্রায় 11টা নাগাদ ভারত সরকার বাংলাদেশে নিযুক্ত তাদের কূটনীতিক ও দূতাবাসের কর্মীদের পরিবার এবং নির্ভরশীলদের 72 ঘন্টার মধ্যে সাময়িকভাবে ভারতে ফিরে আসার নির্দেশ দিয়েছে। একটু আগে জানতে পারলাম ভারত ইতিমধ্যেই বিশেষ বিমান পাঠিয়ে এই যে এভাকুয়েশন, অর্থাৎ তাদেরকে নিয়ে চলে আসা, সেই ব্যবস্থাটাও করেছে। বলা বাহুল্য, এটা চমকে দেওয়ার মতো খবর, কারণ 1971-এর পর থেকে আজ পর্যন্ত এই দীর্ঘ 55 বছরে এমন ঘটনা ঘটেনি। নানা সময়ে কিন্তু ঘটনা যে সবসময় ভারত বাংলাদেশের বন্ধুত্বের পক্ষে ছিল তা নয়। এমনকি sheikh hasina র আমলেও প্রায় 25 জন যে ভারতীয় বিএসএফের তাদেরকে ধরে নিয়ে গিয়ে তাদের মেরে ফেলে তাদের যে বিয়ে সেইগুলোকে তারা বাংলাদেশ বর্ডার গার্ডস তারা এইগুলো করেছে। তো তখনও কিন্তু এই ধরনের ঘটনা হয়নি। এমনকি যে পাকিস্তানের সঙ্গে ভারতের বেশ কয়েকটি যুদ্ধ হয়ে গেছে ইতিমধ্যে, এমনকি অপারেশন সিন্দুর চলাকালীন ভারত কিন্তু নো ফ্যামিলি স্ট্যাটাস বা পরিবারের কেউ পাকিস্তানের দূতাবাসে থাকতে পারবে না এমন নির্দেশ কিন্তু জারি করেনি। এমনকি আজ এই মুহূর্তে বাংলাদেশের ক্ষেত্রে যেমন পরিবারের কেউ থাকতে পারবে না সঙ্গে, এই নির্দেশ জারি করলো ভারত সরকার, তখনও কিন্তু কর্মীদের স্ত্রীরা পাকিস্তানে ছিলেন, পাকিস্তানে আছেন, সেখানে নো চিলড্রেন স্ট্যাটাস বা বাংলাদেশের ক্ষেত্রে আদেশটি আরও কড়া হলো। পাকিস্তানে আছে নো চিলড্রেন স্ট্যাটাস, অর্থাৎ সেখানে স্ত্রী স্বামীর সাথে থাকতে পারবে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে আদেশটা আরও কড়া হলো, নো ফ্যামিলি স্ট্যাটাস, ফ্যামিলির কেউ থাকতে পারবে না। হঠাৎ কি এমন হলো যার জন্য এই নির্দেশ? বাংলাদেশ এবং ভারতের সর্বত্র এই এক আলোচনা। হয়তো বাংলাদেশে আলোচনাটা বেশি, আর ভারতের পশ্চিমবঙ্গেও এই বিষয়টা নিয়ে আলোচনা চলছে। কেন এমন ব্যবস্থা নিল ভারত? বাংলাদেশ থেকে আজ সকালে কয়েকটি ফোন এলো, উদ্বিগ্ন জিজ্ঞাসা সবার, ভারত কি আক্রমণ করবে বাংলাদেশ? তাই কি আগে থেকে এই সতর্কতা? এমন খবরও পেয়েছি ভারত তাদের দূতাবাসের কর্মী সংখ্যাও ব্যাপকভাবে সংকুচিত করতে চলেছে কয়েকদিনের মধ্যে, তার নির্দেশও শিগগির চলে যাবে। আবার প্রশ্ন, কেন এমনটা করছে ভারত? এই প্রশ্নের উত্তর খুঁজতে যাওয়ার আগে একটু পেছন পানে তাকানো যাক। অতীতেও বিশেষ কিছু জরুরি বা অস্থিতিশীল পরিস্থিতিতে ভারত সরকার বিভিন্ন দেশ থেকে তাদের দূতাবাসের কর্মীদের পরিবার এবং নির্ভরশীলদের সরিয়ে নিয়ে এসেছে। তবে বাংলাদেশের ক্ষেত্রে এই ধরনের পদক্ষেপ সাম্প্রতিক ইতিহাসে অত্যন্ত বিরল, যা এই ঘটনাকে বিশেষ তাৎপর্যপূর্ণ করে তুলেছে। বাংলাদেশের প্রেক্ষাপট দিয়ে শুরু করি। 1971 সাল স্বাধীনতা যুদ্ধের সময়, অর্থাৎ 1971 সালে তৎকালীন পূর্ব পাকিস্তানে অবস্থার অবনতি হলে ভারতীয় কূটনীতিক এবং তাদের পরিবার এক চরম সংকটে পড়েছিলেন। তখন ঢাকা ও কলকাতার মধ্যে কূটনীতিক ও তাদের পরিবারদের বিনিময় করা হয়েছিল আন্তর্জাতিক মধ্যস্থতায়। স্বাধীনতার পর থেকে 2026 সালের এই নির্দেশটি সম্ভবত সবচেয়ে বড় আকারের সরিয়ে নেয়ার ঘটনা। দ্বিতীয়, একটু পাকিস্তানের প্রসঙ্গে যাই। বাংলাদেশ এলে পাকিস্তানও আসছে, কারণ বাংলাদেশ যেমন আমাদের প্রতিবেশী, পাকিস্তানও তাই। 2001 সালের সংসদ ভবন হামলার পর, সংসদে যে জঙ্গি হামলা হয়, তারপর ভারত পাকিস্তান সম্পর্ক তলানিতে চলে যায়। তখন ভারত পাকিস্তান থেকে তার হাই কমিশনারকে প্রত্যাহার করে এবং দূতাবাসে কর্মীদের পরিবারদের দেশে ফিরিয়ে আনে। এরপর 2016 সাল উরি হামলা, নাশকতাবাদী হামলা, তারপর দুই দেশের উত্তেজনা বাড়লে ভারত পাকিস্তানের ভারতীয় হাই কমিশনকে নন ফ্যামিলি পোস্টিং হিসেবে ঘোষণা করে, অর্থাৎ ফ্যামিলি থাকতে পারবে না পাকিস্তানে। এইটা 2016 সাল থেকে রয়েছে। মজার ব্যাপার হলো, নন ফ্যামিলি ঘোষণা করে যে, এখানে লক্ষণীয় ব্যাপার হলো বর্তমানে পাকিস্তানের কূটনীতিকদের ক্ষেত্রে নো ফ্যামিলি পোস্টিং নেই, সেটা আছে নো চিলড্রেন পলিসি। অর্থাৎ তারা স্ত্রীকে নিয়ে যেতে পারবেন, কিন্তু সন্তানদের নিয়ে যেতে পারবেন না। আফগানিস্তান 2021 সালে সেখানে তালিবানরা কাবুল দখল করার ঠিক আগে ভারত তার দূতাবাস ও কনসুলেট থেকে সমস্ত কর্মী তাদের পরিবারদের বিশেষ বিমানে করে সরিয়ে নিয়ে এসেছিল। সেটি ছিল একটি চরম জরুরি অবস্থার উদাহরণ। ইউক্রেন যুদ্ধ 2022 সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার ঠিক আগে ভারত সরকার কিয়েভ থেকে কূটনীতিকদের পরিবার এবং অপ্রয়োজনীয় কর্মীদের ভারতে ফিরে আসার নির্দেশ দিয়েছিল। অন্যান্য দেশ যেমন ইরাক, লিবিয়া, ইয়েমেন, যখনই এই সমস্ত দেশে গৃহযুদ্ধ বা চরম বিশৃঙ্খলা দেখা গেছে, ভারত সরকার তার কর্মীদের পরিবারদের সরিয়ে নিয়েছে। একে কূটনৈতিক পরিভাষায় বলা হয় প্রিকশনারি এভাকুয়েশন। তাহলে কি দেখা গেল? দেখা গেল এমন ব্যবস্থার পেছনে রয়েছে যুদ্ধ বা গৃহযুদ্ধের ভূমিকা। শুধু যে যুদ্ধ বাঁধার আগেই এটা হচ্ছে তা নয়, গৃহযুদ্ধের বাঁধার আগেও গৃহযুদ্ধের পরিস্থিতিতেও কর্মী ও তার পরিবারদের সরিয়ে নিয়ে এসেছে ভারত বারবার। তাহলে কি বাংলাদেশ ভারত যুদ্ধ বাঁধতে চলেছে, কিংবা বাংলাদেশে কি ভয়ঙ্কর কোনো গৃহযুদ্ধ বাঁধতে চলেছে? যুদ্ধ বাঁধার সম্ভাবনা যে প্রবল, এমন ভাবনা মনে আসাটা তাই অমূলক নয়। তাহলে পরবর্তী প্রশ্ন, যে গৃহযুদ্ধ ছেড়ে দিলাম, যুদ্ধ বাঁধলে সেটা কে বাঁধাচ্ছে, অর্থাৎ কে আক্রমণ করবে, কে আক্রান্ত হবে? দূতাবাসের নো ফ্যামিলি স্ট্যাটাস, এই পদক্ষেপ কে নিল প্রথমে? ভারত। অতএব খুব স্বাভাবিকভাবেই সিদ্ধান্ত নেওয়া যায় ভারতের পক্ষ থেকে আক্রমণ করার সম্ভাবনাটা যথেষ্ট বেশি। আবার বাংলাদেশ নিজেও যে আক্রমণ করতে পারে তার পক্ষেও যথেষ্ট কারণ আছে। আমরা প্রথমে দেখি ভারত কেন আক্রমণ করতে পারে। এই নির্দেশের মূল কারণগুলো আগেই বলেছি, প্রিকশনারি মেজার, সতর্কতামূলক পদক্ষেপ। এর পেছনে আরও কিছু, ভারতের এই ব্যবস্থার পেছনে আরও কিছু উল্লেখযোগ্য কারণ আছে, যেমন নিরাপত্তা নিয়ে উদ্বেগ। বাংলাদেশে বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি এবং ক্রমবর্ধমান অস্থিরতার কারণে পরিবারের কর্মীর পরিবারের নিরাপত্তা নিয়ে ভারত সরকার উদ্বিগ্ন।
আসন্ন সাধারণ নির্বাচন আগামী 12ই ফেব্রুয়ারির যে বাংলাদেশের জাতীয় সংসদ এবং গণভোট হওয়ার কথা রয়েছে, নির্বাচনের আগে সহিংসতা বা বিশৃঙ্খলার আশঙ্কায় এই আগাম সতর্কতা নেওয়া হতেই পারে। তৃতীয়ত, চরমপন্থী কার্যক্রম ও ভারত বিরোধী বিক্ষোভ। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে কিছু চরমপন্থী গোষ্ঠীর তৎপরতা বৃদ্ধি এবং গত ডিসেম্বর মাসে ওই শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের পর সৃষ্ট ভারত বিরোধী বিক্ষোভ এই সিদ্ধান্ত নিতে প্রভাব ফেলেছে। সংখ্যালঘু পরিস্থিতিও সেখানে খুবই খারাপ। সংখ্যালঘু হিন্দুদের ওপর হামলা এবং বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে দুই দেশের কূটনৈতিক সম্পর্কে যে টানাপোড়েন সৃষ্টি হয়েছে তাও একটি বড় কারণ। তবে সবচেয়ে বড় যে কারণ সেটা হলো বাংলাদেশের পূর্ব পাকিস্তানে ফিরে যাওয়া, পাকিস্তানের সঙ্গে একজোট হয়ে ভারতের বিরুদ্ধে একটা নতুন জোট তৈরি করা এবং সেই জোট ভারতের শত্রুতা করবার জন্যে। বাংলাদেশের এভাবে পাকিস্তান হয়ে যাওয়া ভারত কখনোই চাইতে পারে না। এজন্য ৭১-এ 16,000 ভারতীয় সেনা প্রাণ দেয়নি। আর 12ই ফেব্রুয়ারির ভোটে যেভাবে yunus নিজের গদি একেবারে পাকা করবার চেষ্টা করছে, সেটা অনির্দিষ্ট কালের জন্য পাকিস্তানকে তাদের অবস্থান বাংলাদেশে আরও শক্ত করবে। এই সম্ভাবনা দূর করতে ভারত যুদ্ধের কথা ভাবতেই পারে। গত কিছুদিন ধরে সীমান্তে যুদ্ধ পরিস্থিতির মোকাবিলার জন্য অস্ত্র ও সেনা সমাবেশ করেছে ভারত ব্যাপকভাবে। মনে রাখতে হবে, ভারতের কাছে গোয়েন্দা সূত্র থেকে পাকা খবর, 26শে জানুয়ারি রিপাবলিক ডেতে পাকিস্তানের আইএসআই এর বাংলাদেশি স্লিপার সেল, যার নাম ঢাকা সেল, সেই ঢাকা সেল বড় কোনো নাশকতা করতে পারে ভারতের রিপাবলিক ডেতে 26শে জানুয়ারি। আর দেশের মাটিতে নাশকতা করলে তার উত্তর সেই দেশ যে আক্রমণ করা, এটা এখন ভারতের নীতি। সেই নীতিতে ভারত যুদ্ধের কথা ভাবতেই পারে, যে কোনো মুহূর্তে ভারত ঝাঁপিয়ে পড়তে পারে, এটা ভাবার যথেষ্ট যুক্তিসঙ্গত কারণ আছে।
পাকিস্তান সীমান্তের উত্তেজনাটা সম্পর্কে বলতেই হয়। এখানে পাকিস্তান আর বাংলাদেশ কিভাবে একজোট হয়ে এগিয়ে আসছে। গত ডিসেম্বর এবং এই জানুয়ারি মাসে জম্মু কাশ্মীর ও পাঞ্জাব সীমান্তে একাধিক ড্রোন অনুপ্রবেশ হয়েছে, অস্ত্র উদ্ধারের ঘটনা ঘটেছে। এছাড়া মার্কিন একটি থিঙ্ক ট্যাঙ্ক CFR তারা বলেছে যে 2026 সালে ভারত ও পাকিস্তানের মধ্যে আবার যুদ্ধ বাঁধার সম্ভাবনা রয়েছে এবং ভারতের গোয়েন্দা সূত্রের খবর, পাকিস্তান পশ্চিম সীমান্তে লড়াই করবে ভারতের, আর বাংলাদেশ থেকে পূর্ব সীমান্তে লড়াই করবে, চলবে। বাংলাদেশের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন এখন অত্যন্ত শীতল পর্যায়ের মধ্য দিয়ে যাচ্ছে। সুতরাং পাকিস্তানের সাথে ষড়যন্ত্র করে পূর্ব সীমান্তে ভারতের সাথে লড়াই করাটা কিন্তু কোনো অবিশ্বাস্য ঘটনা বলে মনে নাও হতে পারে। এবার বলি, যুদ্ধের কথা ভাবতে পারে বাংলাদেশও। কেন? প্রথমত, যুদ্ধ বাঁধিয়ে দিতে পারলে নির্বাচন করার দরকার হবে না, সেটা হলে yunus সরকার থাকতে পারবেন ক্ষমতায় অনির্দিষ্টকালের জন্য। সুতরাং হয়ে যাক যুদ্ধ। প্রশ্ন উঠতে পারে, ভারতের সঙ্গে যুদ্ধের বাসনা কি বাংলাদেশের জন্য আত্মহত্যা নয়? ইউনূসকে সাহস দিয়েছে পাকিস্তান। খবর পেয়েছি পাকিস্তান সেই ৭১-এর মতো স্ট্র্যাটেজি নিয়েছে, পশ্চিম সীমান্তে তারা করবে যুদ্ধ, পূর্ব সীমান্তে যুদ্ধের দায়িত্ব বাংলাদেশের ওপর। আর তাদের সাহায্যে কে থাকবে? পেছন থেকে চীন। চীন নাকি সমস্ত রকমের সাহায্য, পরোক্ষ সাহায্য, সেগুলো প্রতিশ্রুতি দিয়েছে। আর গত কিছু মাস ধরে পাকিস্তান থেকে তো জাহাজে করে চট্টগ্রাম বন্দর হয়ে প্রচুর অস্ত্র বাংলাদেশে এসছে। বাংলাদেশিরা বলছে তাদের কাছে নাকি পারমাণবিক বোমাও এসছে। তো পারমাণবিক বোমা তো ওই বাংলা পেটো ছোড়ার মতো ছুড়ে দিয়ে মারা যায় না, তার একটা পদ্ধতি আছে। সুতরাং সে কথাটা আমরা মানছি না, তবে যুদ্ধ করার মতো অস্ত্রশস্ত্র তারা নিয়ে এসছে। দ্বিতীয়ত, বাংলাদেশ নিজেই কেন যুদ্ধের পথে এগোতে পারে? কারণ বিনাশকালে বিপরীত বুদ্ধি, কিংবা নিয়তিকে কেউ পাল্টাতে পারে না। আর তার জন্যেই মোহাম্মদ ইউনূসের ভারতের সঙ্গে পাঞ্জা লড়ার এই চেষ্টা। তিনি ভেবেছেন যুদ্ধে তিনি জিততেই পারেন পাকিস্তানের সাহায্যে, চীন ও তুর্কির সাহায্যে। আসলে পতঙ্গ জানে মৃত্যু অনিবার্য, তবু আগুনের দিকে ছুটে যায়, তেমনই ব্যাপার। এবার দুটো কথা, যুদ্ধ কে বাঁধালো তার সঙ্গে গুরুত্বপূর্ণ প্রশ্ন যুদ্ধ কি সর্বাত্মক হবে নাকি সার্জিক্যাল স্ট্রাইক হবে? সার্জিক্যাল স্ট্রাইক হলে হাই কমিশন, ডেপুটি হাই কমিশনে নো ফ্যামিলি স্ট্যাটাস ঘোষণা করত না ভারত। পাকিস্তানে করেছিল উরি হামলার পরে, উরি হামলার আগে নয়। সুতরাং যাকে বলে পূর্ণমাত্রায় যুদ্ধ, সেটাই হবে যদি যুদ্ধ হয়। আর এর পেছনে অন্য একটা বড় কারণ আছে, যার কথা আমি আমার পূর্ববর্তী বহু ভিডিওতে একাধিকবার বলেছি। সেটা হলো বাংলাদেশের মানচিত্র পাল্টে দেয়া, রংপুর ও চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে স্ট্র্যাটেজিক্যাল কারণে ভারতের মানচিত্রে জুড়ে নেয়া। রংপুর জুড়ে দিলে ভারতের chicken neck problem solved, Chattogram জুড়ে দিলে ভারতের 6 রাজ্যের একেবারে সোজাসুজি সমুদ্রে যাওয়াটা ঠিক হয়ে যাবে, সমুদ্রে যাওয়ার পথ মিলবে। বাংলাদেশ তখন স্থল বেষ্টিত একটি দেশ হবে, সীমাবদ্ধ থাকবে কোথায়? রংপুর আর চট্টগ্রাম গেলে ঢাকা ও তার আশপাশের কিছু ওই যে অঞ্চলটা তার মধ্যে। এবং শুনেছি এমন কথাও যে yunus নাকি সেইটাই চাইছেন। এটা হলে yunus এর কি সুবিধা হবে? সুবিধা হবে বাংলাদেশের যেটুকু বাংলাদেশ তখন থাকবে, সেই বাংলাদেশের মানুষের মনে তীব্র ভারত বিরোধিতাটা পুরোপুরি গেঁথে দেয়া যাবে। আর দ্বিতীয়ত, ভারত বিরোধিতা পুরোপুরি এসে গেলে yunus এর নিজের আসন সেটা পুরোপুরি বড় থাকবে, ভালো থাকবে। সুতরাং বাংলাদেশ উচ্ছন্নে যায় যাক, ঢাকা তার আশপাশের কিছু জায়গা নিয়ে যে বাংলাদেশ থাকবে তখন সেই দেশে yunus রাজার মতো থাকবেন। যাই হোক, পরিস্থিতি যে স্বাভাবিক নয় সেটা স্পষ্ট। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। কিন্তু একটা জিনিস, সারা পৃথিবী জুড়ে কিন্তু এই ঘটনাটি আঁচ ফেলেছে যে কি হতে চলেছে বাংলাদেশে। এখনকার মতো এখানেই রাখছি, ধন্যবাদ।